ঠিক আছে নদী, টাটা।
বলে না, নিজের শরীরকে নিজের থেকে বেটার কেউ চেনে না। আমি নিজে ফিল করতে পারছি আমি কতটা মোটা হয়ে যাচ্ছি। আপনারা আমার মুখটা দেখেন, দেখে মনে হয় যেন কত রোগা কত রোগা, বাট বিশ্বাস করুন আমার বডি এত মোটা হচ্ছে, এত ভারী ফিল করছি, আমার পা ফা ফুলে যাচ্ছে, আবার আগের মতো জিনিসগুলো হচ্ছে। তো আমাকে এখন আবার খাওয়াটা তো কন্ট্রোল করতেই হবে, আর সাথে যেটা করতে হবে সেটা হচ্ছে রেগুলার এক্সারসাইজ। মাঝখানে না বেশ কয়েকদিন আমার নিজেরই কাজের জন্য অনেক কিছু অ্যাভয়েড করতে হচ্ছিলো, তার মধ্যে এক্সারসাইজ একটা। বেশ কিছুদিন গ্যাপ চলে যাচ্ছে, মানে একদিন করছি তো দুদিন অফ, তিন দিন করছি তো চার দিন অফ, এরকম হয়ে যাচ্ছিলো। বাট না, এটাকে প্রায়োরিটিতে নিতে হবে, কারণ শরীর ভালো না থাকলে না আমি যেগুলো ভাবছি করবো, যেগুলো স্বপ্ন দেখছি, সেগুলো কোনো দিনই মানে ঠিকঠাকভাবে করতে পারবো না। অনেক দিন ধরেই অক্ষয় কুমারের একটা রিলস আমাদের চোখের সামনে আসে, সেটা হচ্ছে যে তুমি যদি সারা দিনের মধ্যে এক ঘন্টাও নিজের শরীরকে টাইম না দিতে পারো, তোমার মরে যাওয়া উচিত। এটা শুনতে কিন্তু ভীষণই হার্শ, ভীষণ রুড, বাট এটা কিন্তু ইটারনাল ট্রুথ, মানে এটাই কিন্তু অ্যাকচুয়াল সত্য। এক ঘন্টা অন্তত নিজের শরীরকে দিতেই হবে এনিহাও। আর সমস্ত বয়সের একটা ব্যাপার থাকে, আমার বয়সে যে কেউ কার্ডিও করে না সেটা না, অনেকেই করে, বাট তারা না ওই সার্টেন টাইম থেকে ওই কার্ডিওই করে আসছে। বাট আমার যেহেতু যোগাতে মন বেশি বা যোগা করে করে অভ্যস্ত, ওই কার্ডিও করলে না আমার শরীর খারাপ হয়ে যায়। এমনিতে যেহেতু আমার প্রেশার লো, তাই ওই হাই ইন্টেন্সিটি ওয়ার্কআউট করলেই প্রবলেমটা হয়। মাঝখানে একদিন করেছিলাম, তাই অফ করে দিয়েছি। এখন জাস্ট নর্মাল যোগা করছি, একটু ওয়েট ট্রেনিং করবো, মানে বাড়িতেই নিজের মতো করবো, নিজে যেটুকু জানি সেটুকু তার উপরেই করবো আর কি। আপনাদের মধ্যে অনেকেই আছেন যার এনার্জি খুবই কম, কিছু করতে ভালো লাগে না, কিছু করতে গেলে গায়ে জ্বর আসে, নতুন কিছু শুরু করতে গেলে ভয় লাগে, এরকম একটা ব্যাপার আছে। তাদের জন্য বলবো সাত্বিক যোগার সেভেন চক্রা যে একটা ওয়ার্কআউট সেশন আছে, মানে যোগা সেশন, সেটা একবার ট্রাই করে দেখবেন। একবার না, মিনিমাম এক মাস আপনাকে করতেই হবে, যেটাতে আপনাদের বা আমাদের যে সেভেন চক্রা যে ব্লক থাকলে যে যে প্রবলেমগুলো হয় আমাদের লাইফে, সেগুলো পুরোপুরি ওভারকাম করতে সাহায্য করবে। দিনে একবার না, দিনে দুবার। যারা আগে কোনোদিন যোগা প্র্যাকটিসই করেনি তাদের ক্ষেত্রে দিনে দুবার, সকালে একবার রাত্রে একবার, সেম জিনিসটা সেভেন চক্র যোগা, এটা প্র্যাকটিস করে দেখুন, পনেরো দিনে আপনারা ফল বুঝতে পারবেন। এনার্জিতে ভরপুর একটা দিন, সারা দিন চাঙ্গা ভাব, একটু কিছু করেই যে ওই অলসতামি বা একটু কিছু করেই একটু টায়ার্ড হয়ে যাচ্ছি, একটু শুয়ে পড়ি, ওই ভাবটা পুরোটা কেটে যাবে। আমার ওপর বিশ্বাস করেন তো, আপনারা আমাকে দেখেন তো রোজ, আর সবসময় বলেন তোমার কত এনার্জি, তোমার কত এনার্জি, তো আমার কথা শুনে এই কাজটা একবার করে দেখুন, তারপর আমাকে বলবেন যে হ্যাঁ মৌ, তুমি এটা ঠিক বলেছিলে। যাদের ধরুন একটু বয়স হয়ে গেছে, পঞ্চাশের গন্ডি পেরিয়ে গেছেন, অনেকেই আমার ভ্লগ দেখেন, আমি জানি তারা কমেন্ট করেন, তো তাদের ক্ষেত্রে বলি ফ্লেক্সিবিলিটি আপনাদের ডেফিনেটলি কম থাকবে, তাই শুধু মেডিটেশন করুন, ত্রাটাক প্র্যাকটিস করুন।
Good morning everyone.
Welcome back to my channel. আমি আমার বসে পড়েছি ব্রেকফাস্ট নিয়ে, এক্সারসাইজও হয়ে গেছে। তখন যে দুবিধার, মানে আমি আর মিস্টার মুখার্জি আলোচনা করছিলাম যে দুবিধার মধ্যে আমরা পড়েছি, সেটা হচ্ছে ফিফটিন্থ অফ ফেব্রুয়ারি হচ্ছে নদীর বার্থডে, আর সেই দিনই পড়েছে শিবরাত্রি। এমনিতেও ওর শিব চতুর্দশীর দিনেই জন্ম, তাই এইরকম পজিশনেই পড়বে আর কি। তো আমি ভেবেছিলাম ষোলো তারিখ থেকে ওদের এক্সাম, তাই হয়তো বেশি কিছু আড়ম্বর করবো না, ষোলো তারিখ থেকে এক্সাম হচ্ছে মানে তার পরের দিন থেকে। তো তারপরে দেখলাম রুটিন দিয়েছে তেইশ তারিখ থেকে পরীক্ষা, মানে নেক্সট উইক থেকে আর কি। তো সেই জন্যই ভাবছি, ও বারবার চাইছিল যে ওর বন্ধুরা আসুক, তো বড়দের কাউকে ডাকছি না সেরকম, জাস্ট বাচ্চাগুলোকে ডাকবো, মানে ওর নদীর যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে ডেকে দুপুরবেলার দিকেই খাইয়ে দাইয়ে কেক ফেক কাটিয়ে দেবো। সন্ধেবেলাটা এই জন্যই করছি না, কারণ সন্ধেবেলা সবারই পরীক্ষা চলছে, সবাই সন্ধেবেলাটায় পড়বে, পিয়ুষের তারপরের দিনেই পরীক্ষা, তো সেই জন্যই দুপুরবেলাটা করে দিচ্ছি, জানেন তো বাচ্চাগুলোর এক্সামেও অসুবিধা হবে না। দুপুরবেলায় সবাইকে কেক ফেক কাটিয়ে ওই আমি একটু ফ্রাইড রাইস চিলি চিকেন বাচ্চাদের মতো আছালার মতো করবো, করে সন্ধেবেলায় আমরা যাবো হচ্ছে শিবরাত্রি পুজো দিতে। এই বাড়ির জন্য যে যে গাছগুলো আমি নিয়েছি না, বেশিরভাগই কিন্তু হচ্ছে ইনডোর প্লান্ট, ঠিক আছে? ইনডোর প্লান্টে বেশি জল দেওয়ার দরকার পড়ে না, সেই চক্করে আমি আউটডোর প্লান্টগুলোকেই জল দিতে ভুলে যাচ্ছি মাঝে মাঝে। তো এখন মনে পড়লো, মোটামুটি অল্প করে দিয়ে দিই। গাছে জল ফল দিয়ে আমি এখন ওপরে উঠে এলাম, ওপরে উঠে এসেছি, এখন বাজে ডট এগারোটা। আমাকে সাড়ে বারোটার মধ্যে শ্যুট কমপ্লিট করে এনি how ওই বাড়িতে যেতে হবে। ওকে ওকে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন আমি এই শাড়িটা আজকে পরবো ঠিক করেছি, এর সাথে এই হোয়াইট কালার ব্লাউজটা, এর সাথে আমার ব্লাউজ সত্যি কথা বলতে কি নেই, তো সেই জন্য ভাবছি এই হোয়াইটটাই বেশ ভালো যাবে। বলেছিলাম যে সাড়ে বারোটার মধ্যে কমপ্লিট করবো, বারোটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আমি এবার ড্রেসটা চেঞ্জ করবো, দিয়ে ওই বাড়িতে যাবো। বাট একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে আমার একটা ডেলিভারি আসবে যেটা এই বাড়ির জন্য, তো সেই জন্যই ওয়েট করছি। আর ওটা এরকমই ডেলিভারি না যে ওই বাড়িতে নিয়ে চলে গেলে আবার এখানে আমার লোক লাগবে ওটা বয়ে নিয়ে আসতে, কিছুই না। আউটডোরের একটা ওই সেট আপ অর্ডার করেছিলাম না, যেটাতে চারটে চেয়ার আর একটা টেবিল আছে, তো ওটাই আসবে, ওটার জন্য ওয়েট করছি। জাস্ট সাহসটা দেখুন, হ্যাঁ আমাকে যেই দেখতে পেয়েছে এখানে চলে এসেছে, জানেন, পর্যন্ত ঢুকে পড়েছে, এত বদমাশ। আগে এই দরজার কাছে দাঁড়িয়ে থাকতো, এখন এই ঘরে ঢুকে বসে আছে, চতুর্দিক উড়ে বেড়াচ্ছে। বাইরে যা, বাইরে যা। আচ্ছা, আমি যাওয়ার আগে আমার সমস্ত ব্রাশ আর এই বিউটি ব্লেন্ডার, এটা না পুরো একদম নোংরা হয়ে, নোংরা মানে মেকআপে ভর্তি হয়ে গেছিলো, তো আমার স্কিনের তো এমনিতেই সুন্দর অবস্থা, তো এগুলো না ইউজ করা বেশি চলে না, সেজন্য সমস্ত কিছু যে কটা ছিল সব ডুবিয়ে রেখে যাচ্ছি, পরে এসে ইয়ে করবো, তুলে নেবো। ভেজালামই তখন শুধু ওই তিনটে ভেজাবো কেন, বাকি সমস্ত যে ব্রাশগুলো ছিল সব ভিজিয়ে দিয়েছি একসাথে। বাকি বিউটি ব্লেন্ডারগুলো না ওই ঘরে আছে, ওই ঘরে নেই, সেই জন্য আর যেতে পারলাম না। আমি আর মেকআপ তুলছি না, ওই বাড়িতে গিয়ে মেকআপ তুলবো, আর মেকআপ তোলার সাথে চুলে ওই ইয়ে করবো, হেনা করবো, ডিম দিয়ে টক দই দিয়ে অনেকদিন পর হেনা করবো। মেকআপ করে আমি বাড়ি চলে যাচ্ছি। আচ্ছা, আমি আর নদী বসেছি খেতে এই বাড়িতে এসে, ঠিক আছে। নদীকে মাছের ঝোল দিয়ে ভাত মেখে দিয়েছি, আর আমার এখানে লাউ চিংড়ি আছে, ও তো খাবে না লাউ চিংড়ি, তাই দিচ্ছি না ওকে, শুধু ঝোলটা দিয়ে ভাতটা মেখে দিয়েছি। এই যে এখন ল্যাপটপে আঁকার খুব নেশা বেড়েছে ওর, ড্র করছে ল্যাপটপে পেন্টিং, ভালো বাচ্চারা মানে করতে করতেই শিখবে এখানে।
এখন এয়ার ব্রাশের ইউজ করছে।
খেয়ে দিয়ে জাস্ট রেস্ট নিতে যাবো, তখন দেখলাম ফোন এলো। আর আমার বেশিরভাগ পার্সেলের ঠিকানাই না আমার ওই বাড়িতে দেওয়া আছে, তো ওনাদেরকে সোজা ধরে নিয়ে এখানে চলে এলাম, নাহলে পরে আবার কে বইবে বলুন তো। তো একবারে এখানে রেখে দেবো, পরে হামজাকে বলে এটা নিয়ে ফিট করে নেবো, আমি নিজেও করে নিতে পারবো, কোনো চাপ নেই।
এখানটায় রেখে দিন সাইড করে।
আউটডোরের জন্য আমার তো টেবিল চেয়ার নেওয়ারই ছিল, বাট অনেক কম দামেও পাওয়া যাচ্ছে জানেন তো, আড়াই তিন হাজার টাকাও পাওয়া যাচ্ছিলো। বাট ওইগুলো না মানে শিওরিটি নেই, যদি বসতে গিয়ে মানুষ ভেঙে যায়, তো সেই ভয়তেই এই নীলকমলেরটাই অর্ডার করলাম। নীলকমলের এমনি কোয়ালিটি দুটোই ভালো হয়।
পাশেই রেখে দিন। ছিল এটা ফোরটিন ফেব্রুয়ারির আগে, মানে ফোরটিন ফেব্রুয়ারিতেই আসবে, বাট আগে চলে এসেছে, ভালোই হয়েছে। প্লাস্টিকের যে টেবিলগুলো, ওই একটা টেবিল আর চারটে চেয়ারের সেট, ওটা আমি এখানে পাতবো। এমনিতেও মানে এই ঘরে তো ইয়ে নেই, ডাইনিং টেবিল নেই না, আর ডাইনিং টেবিল রাখলে সে আমাদের বাড়ির মতোই অবস্থা হবে, পুরো জায়গাটা জুড়ে যাবে আর স্পেস থাকবে না। জন্যই বাইরে ব্যবস্থা করছি আমরা। যখন মানে এখানে তো আর রেগুলার পারপাসে খাওয়া দাওয়া হয় না, ওকেশন পারপাসে হয়, তো ওকেশন যখন থাকবে তখন বাইরেটায় বসে খেলে বেশি ভালো লাগবে দেখতে। আজকে নদীর সোমা ম্যামের বার্থডে সেলিব্রেট করতে আসছে। পিয়ুষের পরীক্ষা বলে সোমা ম্যাম আজকে পড়াতে এসেছে, তো ম্যামের আজকে বার্থডে, যেখানে ছোট্ট করে সেলিব্রেশন হবে, তাই এসেছি আমরা। চলো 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 চলো, খোলো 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 খোলো, দরজা খোলো দরজা খোলো।
ম্যাম এখনও জানেন না ওনার বার্থডে সেলিব্রেট করা হবে, তাই সবাই লুকিয়ে রয়েছে।
সবারই মুখে এখন সবারই সব রেডি।
ওকে সব পড়িয়ে দিয়েছি। ও পেরে কি গন্ডগোল করছে, সব ভুলে গেছে, পেরে কোশ্চেন আনসার। ও বাবা,
যাও দিয়ে এসো।
ও মা, thank you নদী, তুই তোকে পড়ালাম না আজকে, আমারই বেচারা সোনাটা। কালকে আসবো মা, কালকে আসবো, আর রবিবার করিয়ে দেবো। আবার কেক পূজা, thank you বাবা। না ঠিক আছে,
ওই কাটতে শুরু করে দিয়ে।
আরে thank you.
যাও যাও পিহু যাও, Pihu যাও।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা বাটিগুলোকে দেখ।
সবাই তো কেকের দিকেই দেখছি খাবে বলে।
প্রথমে ফুটা দিয়ে দিন, প্রথমে ফু। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Soma ma'am, happy birthday to you.
thank you, thank you so much, so much.
আরে আমি ভুল আমি ভুল করে
খাওয়া ম্যামকে, খাওয়া
না আমি ওদেরকে খাওয়াই, দাঁড়াও।
আমি ভুল করে ট্রেন্ডের বলতে যাচ্ছিলাম।
পিয়ুষ এ নাও।
ঠিক আছে নদী চলে এসো, পিউ চলে এসো। এই নাও মা, হুম, এই নাও, এটা নাও।
হাতটা ধোও।
পিউ আয় মা, ছোট্ট সোনা মা চলে এসো, চলে এসো। এই নাও, হাতে নাও একটুখানি নিচ্ছি, ব্যাস ব্যাস ব্যাস।
হে কি রে, তোর ম্যামের বার্থডে হচ্ছে না তোর? হ্যাঁ
thank you পূজা, ঠিক আছে চাটা খাবো।
চাটা খেয়ে যান।
হ্যাঁ
কি রে, তোর ম্যামের বার্থডে হচ্ছে না তোর? তুই মাঝখান থেকে এত বড় তুলে নিলি, তুলে নিয়ে নিয়েছে পিহু।
মৌ একটু খাও, মৌ তুমি একটু খাও।
আয় খাবো পরে। আচ্ছা এই বাড়িতে এলাম, এসে আমি না ইয়ে করলাম, এখানে বিউলির ডাল ভিজিয়েছি, আর এখানে ভিজিয়েছি একটু দোসা করবো ভাবছি, অনেকদিন দোসা করা হয়নি, সেই দোসার জন্য বিউলির ডাল, চাল আর ছোলার ডাল অল্প ভিজিয়ে দিয়েছি। তো সত্যি কথা বলতে কি আমি দোসা অনেকবার করেছি, অনেক অনেকবার। আর আমার বাড়ির লোক তো আমার হাতে খেয়ে খেয়ে হেঁটেই গেছে দোসা। মাঝখানে এই কিছুদিনই অফ আছে, নাহলে আগে প্রায় রেগুলার বেসিসেই করতাম, কয়েকদিন ছাড়া ছাড়া। ভাবছি শুক্রবার দিনে বা শুক্র হ্যাঁ শুক্রবার দিনে সকালবেলায় ওই আমার এই এই পার্টিকে ডাকবো, পার্টিকে ডেকে বলবো একটু দোসা খেয়ে যা সবাইকে। ওরা খায়নি আমার হাতে, ইডলিও খায়নি, দোসাও খায়নি। তো ইডলি মনে হয় একবার খেয়েছিল, দেখা যাক। তো সবাইকে একটু বেশি করেই ভিজিয়েছি, সবারই হয়ে যাবে। মানে সকালবেলায় আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই খায় না এই সমস্ত জিনিস, পছন্দ করে না, নদীও পছন্দ করে না। খাবে হচ্ছে মিস্টার মুখার্জি, আমার শাশুড়ি মা, আমি। আর এদিকে পূজা সৌম্যকে বলবো, দেবদীপ সুকন্যা আর সৌমেন সুস্মিতা। এলাম যখন ভালো করে এই ব্রাশগুলোকে ধুয়ে দেখুন পুরো পরিষ্কার হয়ে গেছে, ধুয়ে এখানে রেখে দিয়ে চলে যাচ্ছি। কালকে সকালে শুকিয়ে যাবে, তারপর আবার শ্যুট হবে। আর আমার এই যে ডিনার দেখুন, পরোটা, আলুর তরকারি, এর সাথে মিস্টার মুখার্জির জন্য মাছ ভাজছিলাম, আমি একটা মাছ ভাজাও নিয়ে নিয়েছি, আর এই লাউ চিংড়িটাও আছে, এটাও একটু নিয়ে নেবো। আর মিস্টার মুখার্জির খাবার এটা, যেহেতু সকালবেলা অনেক সকালে ভাত খেয়ে বেরিয়ে গেছে না, লাউ চিংড়ি পাইনি, শুধু মাছ ভাজা দিয়ে খেয়ে গেছিলো, ওই জন্য ভাত, আলু সেদ্ধ, ঘি, লাউ চিংড়ি আর এই মাছ ভাজা। নেমে এসো। কালকে রাত্রে না ব্লগ করা হয়নি, আমার মাঝে মাঝে না একটা জোনে চলে যাই আমি, জোন আউট হয়ে যায় না বলে সেরকম। তো কালকে গল্পওয়ালার একটা সিরিজ দেখছিলাম, সে দেখতে দেখতে ওই আফটার ডেথ মানুষের কি হয় না হয়, তো সেই সব শুনে না আমি একটু কিছুক্ষণ ট্রান্সে চলে গেছিলাম। সেই সব মানে এইগুলো না আমি অ্যাভয়েড করি জানেন তো, কারণ এইগুলো দেখলে কিছু কিছু মানুষ এগুলো পজিটিভলি নেয়, আমি না খুব নেগেটিভলি নিই জানেন তো। শুধু নেগেটিভভাবে নিই না, মানুষ কখন আছে কখন নেই, বেকার বেকার এত পরিশ্রম করে বা এত মানে ইনকামের পেছনে ছুটে বা টাকার পেছনে ছুটে কী হবে, যা হচ্ছে যেরমভাবে দিন যায় সেরমভাবেই ল্যাদ খেয়ে কাটিয়ে দেবো, নিজের আলাদা করে পরিচয় বানানোর কী আছে, তার থেকে সারাদিন ভগবানের নাম জপ করেই কাটিয়ে দেবো। এরম মাঝে মাঝে হয়, মানে ভগবানের নাম তো আমরা ডেফিনেটলি করি, বাট মানে শুধুই ওটাকে মোটো বানিয়ে নেবো এরকম হয়ে যায় আমার, ঠিক আছে। তো সেই জন্য না আমি কালকে ওই অবস্থাই আমার হয়েছিল। তো এরপর থেকে ঠিক করেছি যে ওই আফটার ডেথ বা মানুষের ওই ওই যে ডকুমেন্টারিগুলো হয় ওইগুলোকে আমি টোটালি অ্যাভয়েড করবো। ভূত টুত দেখি ঠিক আছে, ওইগুলোকে একটা ফান সিরিজে নেবো, বাট এইসবগুলো দেখবো না। মানুষের চরম সত্য যদি জেনে যায় না মানুষের লাইফের দিকে হয়তো ভালো, আপনি যদি আধ্যাত্মিক লাইনে চলে যেতে পারেন ভালো, বাট আপনি যদি ফ্রাস্ট্রেশনের মধ্যে ঢুকে যান তাহলে কিন্তু ওখান থেকে বেরিয়ে আসা খুব চাপের, যেটা আমি ওটাকে অ্যাভয়েড করবো। যাই হোক, ব্লগটাকে আর বাড়াচ্ছি না, নেক্সট ব্লগ স্টার্ট করবো এরপর থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Bye bye.